ক্যাবিনেট আজকে অ্যাপ্রুভ করেছে নারী ও শিশু নির্যাতন আইনে এর সংশোধনী পাশ হয়েছে আপনারা জানেন যে এটা নিয়ে আমাদের ল অ্যাডভাইজার গত সপ্তাহে এটার উপরে বিস্তারিত বলেছেন আমি আর নতুন করে বলবো না তবে যেটা আজকে এক করার মতো যে ইন দ্য মিন টাইম আমরা এই যে গত গত কয়েকদিন আগে যখন ল অ্যাডভাইজার আপনাদেরকে ব্রিফ করলেন এবং তারপরে তখন তো নীতিগত সিদ্ধান্ত হয়েছিল এর মধ্যে আমরা অনেকগুলো নারী মানে ওমেন গ্রুপসের সাথে আমরা কথা তাদের মতামত আমরা নিয়েছি এবং তাদের মতামতগুলোকে অ্যাকোমোডেট করার যথাসত্য চেষ্টা করা হয়েছে তো তার আলোকে আজকে প্রায় ঘন্টাখানেক এই লটা ডিবেট হয়েছিল পরে এই এই অ্যামেন্ডমেন্টটা এটা পাশ হয়েছে তো এটার মূল যেগুলো ছিল সেটা হচ্ছে যে এখানে বলাৎকারের একটা নতুন সংজ্ঞা দেওয়া হয়েছে এবং আপনারা জানেন যে মামলার এই মামলাগুলোর জন্য টেস্ট একটা বড় একটা ডিলে মামলাগুলো হওয়ার পিছনে ডিএনএ টেস্টের একটা বড় ভূমিকা ছিল তো সেই জায়গাগুলো কিভাবে অ্যাড্রেস করা যায় সেইগুলোও মেজার নেওয়া হয়েছে এবং অ্যাট দ্য সেম টাইম আপনারা জানেন যে আমরা নতুন দুইটা ডিএনএ ল্যাবও আমরা তৈরি করতে যাচ্ছি আর আরেকটা বিষয় হচ্ছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যে কেসগুলো সেই সেই জায়গাটাও নতুন করে অনেকগুলো মেজার নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে এইটাকে আগের ল থেকে একটু নতুন একটা সেকশন নিয়ে এসে সেই লটাকে সর্বোচ্চ শাস্তি সাত বছর করা হয়েছে এবং সেটার ক্ষেত্রে আরও সেফগার্ড নেওয়া যায় যে সমস্ত সেফগার্ড গার্ড মেজার এই লর ক্ষেত্রে নেওয়া দরকার সেগুলোর ব্যবস্থা করা হয়েছে